আবিদ ভাই, আবিদ ভাই, আবিদ ভাই।
অকশনের দিন শেখ মেহেদী একটা পোস্ট দিয়েছিলেন, মানে পোস্টের ধরনটা ছিল এমন যে অকশনে না গেলেই হয়তো আমার জন্য ভালো হতো। মানে একটা টিম আপনার একটা প্লেয়ার নিলেন, সেই প্লেয়ারটাও এরকম একটা পোস্ট দিচ্ছে, মানে টুর্নামেন্ট শুরুর আগেই প্লেয়ারের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব আছে যে আমি এই টিমে না খেললে হয়তো আমার দাম আরো বেশি হতে পারতো।
আমি ওর পোস্টটা দেখেছি, আপনার কথাটা বুঝতে পারছি। ও তো এই ধরনের পোস্টও দিতে পারে। নাইম শেখের 1 কোটি 10 লাখ টাকা উঠেছে, ওই পরিপ্রেক্ষিতে ওয়ান অফ the টি20-র best bowler বাংলাদেশের। সে যদি ধরেন ডিরেক্ট সাইনে না গিয়ে যদি ওপেন থাকতো তাহলে ওর দামটাও এরকম উঠতো। আমার কাছে মনে হয় ও এটাই মিন করছে, একটু জিজ্ঞাসা করেন।
যেটা আপনি বলছিলেন নাইম শেখের পেছনে এত ইনভেস্ট করার কি আপনাদের কোনো স্ট্র্যাটেজি আছে কিনা? কারণ ওইখানে লিটন কুমার দাসও ছিলেন বাংলাদেশ জাতীয় দলের টি-20 জাতীয় দলের ক্যাপ্টেন সে।
Who is the last performer, মানে লাস্ট বিপিএল এ কাকে বেশি পারফর্মার
হ্যাঁ,
আপনাদের থিঙ্কিং বেসিসটা ছিল লাস্ট বিপিএল কেন্দ্রিক।
হিসাবে দেখছেন?
লাস্ট বিপিএল ডেফিনেটলি, যেহেতু আমাদের লাস্ট বিপিএল ও হাইয়েস্ট রান গেটার।
আর লাস্ট বিপিএল এর পারফর্মার, হ্যাঁ
এছাড়া বাকিদের যে নামগুলো আসে, শুভাগত হোম, জিয়াউর রহমান, এই ব্যাটিং লাইন আপটা নিয়ে কি আপনি সন্তুষ্ট? আপনার মনে হয় যে মডার্ন ক্রিকেটে এই ব্যাটিং লাইন আপটা দিয়ে চট্টগ্রাম রয়্যালস 200+ রান করতে পারবে?
ওরা তো আছে, রবিন আছে,
ধন্যবাদ। আমাদের যদি টপ অর্ডার ব্যাটসম্যান ধরেন, এখন আপাতত আছে হলো ডিকওয়ালা, নাইম শেখ, দেন জয়, তিনজন। আর এরপরে যদি 5-6 থেকে বা 6-7 থেকে ধরেন, ওই সময় আমাদের কিছু ভালো অলরাউন্ডার আছে ওই জায়গায়। কিন্তু আমাদের যে মাঝখানে যে খালি জায়গাটা আছে ওইখানে আমরা আশা করি দু একদিনের মধ্যে যে ফরেনারগুলো আমাদের সাথে কথাবার্তা চলতেছে, এগুলো যদি আমাদের হয়ে যায় তাহলে দেখবেন আমাদের ব্যাটিং সে যে জায়গাগুলো গ্যাপ আছে ওই জায়গা ফিল আপ হয়ে যাবে ইনশাল্লাহ।
লাইন আপ অনেক ভালো হবে।
একটু মঈন ভাইয়ের সাথে কথার সাথে একটু যোগ করে নিই। মঈন ভাইকে হয়তো বা অনেকে চিনেন না, অনেকে চিনেন, বাট ফার্স্টে যখন মানে এই টি20 ফরম্যাটে আমরা যখন শুরু করি, লাইক পিসিএল নামটা চিটাগং, মানে তখন কিন্তু দুবাইতে একটা খেলা হয়েছিল, ইভেন চিটাগং তখনও তিনি কিন্তু হেড কোচ ছিলেন আর কি।
রাইট, পিসিএল চিটাগাং
হ্যাঁ, না সেই আমলে না, 9 সালে 10 সালে তখনও দুইবার দুই
আমরা দুইবার।
দুবাইতে এটা
চ্যাম্পিয়ন হয়েছি হয়তো বা তখনকার প্লেয়ার এখনকার প্লেয়ার, তখন কিন্তু শুরু হয় আমাদের টি20 ফরম্যাটটা। তা এই জন্যই কথাটা বলা, ওনার অভিজ্ঞতা ডেফিনেটলি অনেক।
আপনাকে একটা প্রশ্ন করি কোচ, মানে আপনি কখনো চিন্তা করতে পেরেছিলেন যে আপনি বিপিএল একটা ফ্র্যাঞ্চাইজির আপনাকে হেড কোচ মানে রিক্রুট করবে, মানে একটু আনএক্সপেক্টেড কিনা আপনার জন্য?
না, এটা আনএক্সপেক্টেড না। এটা অ্যাকচুয়ালি আমরা তো দীর্ঘদিন যাবৎ আমি ঢাকা ক্রিকেটে কিন্তু প্রিমিয়ার ডিভিশনে আমি প্রায় 10-11 বছর কাজ করছি। হ্যাঁ, বিপিএল আমার অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে অলরেডি 4 বছর অভিজ্ঞতা আছে। তো এটা সব কোচেরই একটা স্বপ্ন থাকে যে মানে হেড কোচ হিসাবে কাজ করা। তো আমি খুবই থ্যাঙ্কসফুল যে আমাদের এই টিমের ওনার, যে ওনারা আমার উপর আস্থা রেখেছেন এবং এই টিমটার জন্য ইনশাল্লাহ কাজ করার সুযোগ করে দেওয়াতে এটা হয়তো আমি আমার সেরা পারফরমেন্সটা এখানে দিতে পারবো।
আমি
জি
আসলে আপনি আবাহনীর মতো দলের ম্যানেজার, কিন্তু তারপর আসলে বিপিএল এর এই যে কোনো টিমই আসলে এত বিতর্ক, এত আলোচনা, এই টিমগুলো আসলে ম্যানেজ করা কতটা কঠিন এবং চট্টগ্রামের মতো একটা দল, যে দলটা আসলে প্রথম থেকেই কোনো না কোনো বিতর্ক বা কোনো না কোনো আলোচনায়, সেটা হোক ড্রাফট থেকে বা এই থেকে, বা ওই দলটার সাথে যুক্ত হওয়া এবং কাজ করা, আপনার সামনে কি কি চ্যালেঞ্জ আছে বলে আপনার মনে হয়?
জি। যে ম্যানেজার হিসেবে অনেক চ্যালেঞ্জই থাকে। যখন আপনি দেখছেন লাস্ট ইয়ার তো আবাহনী প্রিমিয়ার ডিভিশন আমরা এবার অনেক কিছুর মধ্যেই চ্যাম্পিয়ন হয়েছি একটা বছর যেটা। বা লাস্ট ইয়ার আমি চিটাগাং কিংসের কিন্তু ম্যানেজার ছিলাম, সেখানেও দেখছেন শুরু থেকে অনেক কিছুই হয়েছে। একটা সময় দেখা যায় প্রথম যে আমাদের হেলমেট আসতেছিল না, এটা তো আপনারা সবাই দেখছেন, আমাদের শিপমেন্ট আটকায় গেছিলো, বাট আমরা কিন্তু মাঠে ওইভাবে সেই সকালবেলা ঠিকই টিম মাঠে নামাইছি। সো আমাদের অনেক কিছুই থাকে চ্যালেঞ্জের ম্যানেজার হিসেবে বিহাইন্ড the scene, যেটা হয়তো আপনারা দেখেন না। আমাদের আবার সারারাতই কাজ করতে হয় এরকমও দিনে গেছে আর কি টিম মাঠে নামানোর জন্য। আমরা তো চেষ্টা করি মাঠের ক্রিকেট যেন মাঠে ক্রিকেটটা ভালো হয় সবচেয়ে। আর একটা টিমের কিন্তু ওভারঅল দেখেন প্লেয়ার থেকে শুরু করে সব কিছু ম্যানেজার উপরে এসে সবাই, আপনারা আসলে কোশ্চেন করলে ম্যানেজারই করেন একটা এসে যে ভাই এটা কেন রেডি হলো না বা এটা কেন হচ্ছে না, চ্যালেঞ্জ অনেকই থাকে। বাট আমি চেষ্টা করবো ইনশাল্লাহ, আমি যেহেতু এখন নতুন করে এখানে আসছি, আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করবো, যেটা লাস্ট ইয়ারও করে আসছি। আর যখন যে টিমেই যাই আমি আমার চেষ্টা পুরোটাই করি। যে আর আমাদের টিম হিসাবে যারা আছে সবাই একটা গুড ফ্যামিলি, সবাই চিনে আমার কম বেশি সবার সাথেই, আমার আন্ডারে সবাই ম্যানেজার হিসেবে অনেকেই ছিল, নতুন প্লেয়ার আবার জুনিয়র প্লেয়ারও ছিল অনেকে যে আমার টিমের এগেন্স্টে সাথেই ছিল। সো এখানে আমার মনে হয় একটা ভালো কিছু আশা করা যায়। আর আমাদের ফরেন প্লেয়ার যদি ভালো চলে আসে ইনশাল্লাহ, তাহলে দেখবেন যে টিমটা একটা ভালো রেজাল্ট করবে আশা করি।
লালু ভাই, লাস্ট ইয়ার পেমেন্ট পেয়েছিলেন আপনি পুরোটা?
জি হ্যাঁ, জি পেমেন্ট পেয়েছি ভাইয়া, এটা পেমেন্ট পেয়েছি। আমাদের বোর্ড থেকেও কিছু টাকা ছিল যেটা বোর্ডের পরে আমাদের দিয়ে দিয়েছে, বাট আমরা পেমেন্ট পেয়েছি।
ফাহিম।
জি জি জি।
আপনি তো বিসিবির সাথেও আছেন, মানে কিছু প্রশ্ন যেগুলো রুদ্র জিজ্ঞাসা করলো, মানে যদিও কোনো প্রুভেন না, মানে শুরু থেকে একটা নেগেটিভ ভাইবটা পেয়েছেন, কিন্তু বিসিবি থাকা অবস্থায় যখন এখানে কাজ করছেন আপনার তো এক্সট্রা রেসপন্সিবিলিটি থাকে যে কোনো ধরনের নেতিবাচক প্রভাব না পড়ুক, দল থেকে খারাপ কিছু না আসুক। আপনার এই দায়িত্বটা কতটুকু থাকবে এবং এই দল যেন ভালোভাবে পরিচালিত হয় সব দিক দিয়ে, মানে পরিবেশ, সাথে পেমেন্ট, সাথে খেলার মাঠ, এটা আপনার উপরে রেসপন্সিবিলিটি বেশি কিনা এবং আপনি সেটা ঠিক রাখতে কেমন ইয়ে আছে?
আমি আমার জায়গা থেকে চেষ্টা করব 100%, যেহেতু লাস্ট 3-4 বছর ধরে বিপিএলে কাজ করে আসছি, তো আল্লাহর রহমতে এখনও পর্যন্ত ক্লিয়ার আছি। আপনার কথাটা যেটা বুঝলাম আর কি, আমি আমার মতো করে চেষ্টা করবো আর কি যেন সবসময় অনেস্টটা থাকার।
তুষার ভাই, এর আগেও আপনি একটি চট্টগ্রাম ফ্র্যাঞ্চাইজির সাথে কাজ করেছেন, এবারও চট্টগ্রামে একটা ফ্র্যাঞ্চাইজির সাথে কাজ করছেন। আসলে চট্টগ্রামের সাথে কাজ করা কি আপনার ভালো লাগা থেকে বা চট্টগ্রামের সাথে একটা কানেকশন বন্ডিং আছে কিনা এরকম?
ফ্রাঞ্চাইজি একই কিন্তু মালিক আলাদা আর কি, ভিন্ন আর কি, না বন্ডিং নাই। ভালো অফার পেলে আসলে যদি টিম দেখি তখনই না কাজ করতে মন চায়। বাট আমার কাছে মনে হয় যে চট্টগ্রামটা যেহেতু আমার মানে কপালেই আছে লেখা, তো প্রবলেম নাই আসলে, বুঝছেন। যে কোনো ভালো টিমের সাথে যদি কাজ করতে পারি ডেফিনেটলি নিজেকে গর্বিত মনে করবো এবং ভালোটা দেওয়ার চেষ্টা করব।
তুষার ভাই, মানে প্রত্যেকটা বিপিএল এ একটা টিমের পিছনে অনেক মিডিয়া থাকে। মনে হচ্ছে এবার চট্টগ্রামের পিছনে মিডিয়ার আকর্ষণটা একটু বেশি, সেটা পজিটিভ হোক বা নেগেটিভ হোক। পরশুদিন পর্যন্ত একটা ধোঁয়াশা ছিল যে চট্টগ্রাম বিপিএল অংশ নিচ্ছে কি নিচ্ছে না, মিডিয়ার অনেক কিছু ছিল। পরে ভাই রাত্রেবেলা একটা প্রেস রিলিজে ক্লিয়ার করলেন যে চট্টগ্রাম ক্লিয়ার টুর্নামেন্টে অংশগ্রহণ করছে। আসলে একটা টুর্নামেন্ট শুরুর আগেই যখন এত আলোচনা হয়, সেটা কি টিমের মধ্যে এফেক্ট ফেলে কিনা?
না, আমার প্র্যাকটিসে এফেক্ট পড়বে না। আমার কাছে মনে হয় যে না, আগে থেকে হ্যাঁ অনেকের ধারণা ছিল এই টিমটা হয়তো বা ক্রিকেট বোর্ড নিয়ে নিচ্ছে, but end of the day মালিক পক্ষ যেহেতু নেগোশিয়েট করছে খুব ভালোভাবে, যে ঝামেলাগুলো ছিল সেগুলো তো ওয়েল হ্যান্ডেল করছে তারা। তো এখন ডেফিনেটলি আপনারা, আমার কাছে মনে হয় আপনারাও দোয়া করবেন যে এই টিমটা যেন মাঠে পারফর্ম করতে পারে।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।